নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলে। আজও আবার হাজির হয়েছি নতুন সুন্দর একটা পমপ্লেট মাছের রেসিপি নিয়ে। পমপ্লেট একটা সামুদ্রিক মাছ। এই মাছের অনেক রকমের রেসিপি হয়ে থাকে। এই মাছের একটা মুখরোচক রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্য জানিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেরি না করে তাহলে চলুন রান্নাটা দেখে নেওয়া যাক। পমপ্লেট মাছের এই মুখরোচক রান্না করার জন্য নিয়ে নিয়েছি এখানে দুটো বড় সাইজের পমপ্লেট মাছ, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রথমেই মাছে লবণ হলুদ সুন্দরভাবে এখানে মেখে নেব। সুন্দরভাবে এখানে আমি লবণ হলুদ মাছে মেখে নিয়েছি। এখন বানিয়ে নেব গুঁড়ো মশলার একটা পেস্ট। গুঁড়ো মশলায় এখানে আমি নিয়ে নিচ্ছি ধনিয়া পাউডার, জিরে পাউডার, গুঁড়ো লঙ্কা আর পরিমাণ মতন হলুদ। সামান্য পরিমাণে জল অ্যাড করে মশলাটা এখানে আমি মিক্স করে নেব। রান্নার আগে এই মশলাটা তৈরি করে নিলে বাটা মশলার একটা স্বাদ পাওয়া যায়। রান্নাটা করার জন্য সব কিছু এখানে আমি গুছিয়ে নিয়েছি। এখন শুরু করব রান্নাটা। বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরষের তেল। সরষের তেলটা ভালো করে গরম করে আমি মাছটা ভেজে নেব। একটা একটা করে মাছ আমি এখানে ভেজে নিচ্ছি। মাছের এক পিঠটা ভেজে নিয়ে উল্টে দিয়ে মাছের আরেকটা পিঠও আমি ভেজে নেব। উল্টে পাল্টে মাছ আমি সুন্দরভাবে এখানে ভেজে নিয়েছি। মাছটা এখানে সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর একটা মাছও আমি সেম এই প্রসেসেই ভেজে নেব। মাছ ভাজা এখানে হয়ে গেছে। এখন মাছ ভাজা তেলের ভেতরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা আর কালো জিরে। ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে অ্যাড করে দেব গ্রেট করে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজ আমি এখানে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আমার এই রান্নার ভিডিওটা কে কোথার থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। পেঁয়াজটা এখানে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা আদা আর রসুন। আদা রসুনও এখানে সুন্দরভাবে আমি কুক করে নেব দু থেকে তিন মিনিটের মতন। আদা রসুনের যখন কাঁচা গন্ধটা চলে যাবে অ্যাড করে দেব গুঁড়ো মশলার পেস্ট।
সব কিছু এখানে ভালো করে মিক্স করে দেব। সামান্য পরিমাণে মশলার বাটি ধুয়ে জল অ্যাড করে দিচ্ছি। এখন সুন্দরভাবে মশলাটাকে মিক্স করে দিচ্ছি, এক দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিচ্ছি এখানে। এখন আরেকটু জল অ্যাড করে মশলাটা এখানে আমি সুন্দরভাবে কষিয়ে নেব পাঁচ থেকে ছ মিনিটের মতন। আমি এই মশলাটা ঢাকা দিয়ে কুক করে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ছ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখুন বন্ধুরা কি সুন্দর তেলটা এখানে সেপারেট হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো আর পরিমাণ মতন লবণ। এখন সুন্দরভাবে আরেকবার সব কিছু এখানে মিক্স করে দিচ্ছি। আর এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন জল। তার সাথে অ্যাড করে দিচ্ছি কাঁচা চিরা লঙ্কা। এখন সব কিছু ভালো করে এখানে মিক্স করে এই গ্রেভিটাকে ফুটতে দেব। সুন্দরভাবে গ্রেভিটা এখানে ফুটে উঠেছে। এখন অ্যাড করে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলি অ্যাড করার পরে ঝোলের সঙ্গে মাছগুলি ভালো করে এখানে আমি মিক্স করে দিচ্ছি আর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মাত্র দু থেকে তিন মিনিটের জন্য। ঢাকনাটা খুলে অ্যাড করে দেব কুচানো ধনিয়া পাতা। ধনিয়া পাতা অ্যাড করার পরে আরও আমি তিন থেকে চার মিনিটের জন্য মাছের ঝোল গ্যাসের উপরে রেখে আরও ফুটিয়ে নেব, গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে। তাহলে একদম রেডি আমাদের পমপ্লেট মাছের অপূর্ব স্বাদের একটি রান্না, যেটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। বন্ধুরা, আশা করছি আমার এই পমপ্লেট মাছের রেসিপি অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা কমেন্ট আর লাইকের মাধ্যমে আমাকে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে ওটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।